হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাঁড়ুর রান্নাঘরে তৈরি হতে চলেছে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট। প্রথমেই কড়াইটাকে চুলাতে বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেলে আমরা সরষের তেল দিয়ে দেবো। সরষের তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সাথে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমরা কাঁচা লঙ্কা বেশি খাই, গুঁড়ো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কাই দিয়ে আমরা রান্না করি বেশি, এতে শরীরও ঠিক থাকে। দিয়ে দেবো তেজপাতা। কিছু সময় নাড়ার পরে দিয়ে দেবো কেটে রাখা সবজি। ভালো করে সবজি আর পেঁয়াজ ভালো করে মিক্স করে নেবো। মিক্স করার পরই আমরা দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে দিয়ে ভালোভাবে সব কিছুকে মিক্স করে নেবো। মিক্স করার পরেই বন্ধুরা দিয়ে দেবো আমরা ভেজে রাখা মাছের মাথা। ভালোভাবে মিক্স করে নেবো সব কিছু। কিছুক্ষণ নাড়ার পরে একটু স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়ে দেবো চিনি। এতে বন্ধুরা অনেকটাই সবজির স্বাদ বেড়ে যায়। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো। নাড়ার পরেই দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খোলার পরে আমরা দেখে নেব জলের পরিমাণ ও সবজিটা সিদ্ধ হয়েছে নাকি। তারপরে আবারও তিন থেকে চার মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খোলার পরেই দেখে নেব যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখব জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার বন্ধুরা আমরা লাস্ট ফাইনাল টাচ দেবো, তার জন্য দিয়ে দেবো গরম মশলা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব ও একটা শেয়ার করে দেবেন। Thank you.